আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করেছি। সকালবেলা বাহিরে দিয়ে ক্যামেরাটা করে নিয়েছিলাম, আর সকালবেলা সূর্যটা দেখতে না অনেক ভালো লাগছিল, তার জন্য কিন্তু আমি সাথে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। আমি না এখন আগের মতো ক্যামেরা করতে পারছি না, যেহেতু আমার শরীরটা এখন ভালো নেই, আমি একটু অসুস্থ, তার জন্য কিন্তু ক্যামেরা করতে পারছি না। আবার দেখা গেছে অনেক আপুদের ভিডিওতে কিন্তু আমি কমেন্ট করতে পারছি না, মানে হয়তো বা ইমোজি দিয়ে রাখছি, মানে ভিডিও দেখি কিন্তু আমি কিছু লিখতে পারছি না। আমার শরীরটা না ভালো নেই, ডাক্তার দেখিয়ে আসার পর থেকে শরীরটা বেশি একটা ভালো নেই, তার জন্য কিন্তু আমি মোবাইল নিয়ে বেশিক্ষণ মানে থাকতে পারছি না, আবার ভিডিও দেখতে পাচ্ছি না, তার জন্য কিন্তু সবার কাছে আমি দুঃখিত। আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখি কিন্তু আমি কমেন্ট করতে পারছি না। হয়তো বেশিরভাগই দেখবেন যে আপনাদের ভিডিওগুলোতে আমি ইমোজি দিয়ে থাকি, তার জন্য বললাম, বা বিভিন্ন ফুল দিয়ে থাকি, আমি কিন্তু কোনো কমেন্ট মানে করতে পারছি না, তার জন্য বলে দিলাম। আমি ডাক্তার দেখিয়ে আসার পরে না আমার শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল, তারপরে চেক আপ করা হয়েছিল। বেশিরভাগই সময় কিন্তু না খেয়ে থাকতে হয়েছিল বিভিন্ন টেস্টের কারণে, মানে টেস্টগুলো করাবে তার জন্য কিন্তু না খেয়ে থাকতে হয়েছিল। এখন কিন্তু শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি কোনো ভিডিও করতে পারছি না। হয়তোবা আমি যে ভিডিওগুলো ছাড়ছি ওগুলো আমার আগের ভিডিও করা ছিল, ওই ভিডিওগুলোতে ভয়েস দেওয়া ছিল, ওগুলোই আমি হয়তোবা আপনাদের সাথে শেয়ার করছি। নতুন করে কোনো ভিডিও করতে পারছি না, মানে আমার শরীরটা অনেকটাই খারাপ, তার জন্য কিন্তু আমি ভিডিও করতে পারছি না। ভিডিওর এই পর্যায়ে বলছি, যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি, আপনারা ভয়েসে বিভিন্ন শব্দ পেতে পারেন, বাইরে বাড়ির শব্দও থাকতে পারে, চিল্লাপাল্লার শব্দও থাকতে পারে, গাড়ির শব্দটাও থাকতে পারে, আবার দেখা যাচ্ছে হাঁস মুরগি ডাকের শব্দটাও থাকতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার না ভয়েস দিতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিলো, মানে কথা বলতে পারছিলাম না, তার জন্য বললাম। এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে অনেক আগের ভিডিও, মানে বর্ষার সময় যে ভিডিওগুলো করেছিলাম ওই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। মানে আমি নতুন করে কোনো ভিডিও করতে পারছি না। আমি আবারও বলছি, আমি আমার আপুদের কাছে, ভাইয়াদের কাছে, সবার কাছে সরি চেয়ে বলছি, কারণ আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমি আপনাদের ভিডিওগুলো দেখা গেছে হয়তোবা কারো ভিডিওতে আমি যেতেও পারিনি, যেহেতু আমার শরীরটা ভালো নেই, তার জন্য কিন্তু ভিডিও দেখতে পারি না। আবার হয়তোবা কারো ভিডিও দেখেছি, হয়তোবা কমেন্ট করিনি, এরকমও হয়েছে যে আমি কমেন্ট ছাড়াই ভিডিওটা দেখেছি। আবার দেখা যাচ্ছে যদি কমেন্ট করেছি, দেখা যাচ্ছে আমি কিছু লেখিনি, শুধু ইমোজি দিয়ে দিয়েছিলাম, তার জন্য বললাম প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, যেহেতু আমার এখন শরীরটা ভালো নেই, তার জন্য আমি কোনো মানে কোনো কমেন্ট করতে পারছি না। আমি নিজেও মোবাইলটা কিন্তু ঠিকমতো ধরে দেখছি না যে আমার মোবাইলের কী অবস্থা বা আমার চ্যানেলের কী অবস্থা, আমি তো নিজেও কিন্তু মোবাইলটা ঠিকমতো চেক করে দেখছি না, তার জন্য বললাম।
আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি এখন বয়সটা দিচ্ছি, আমার বয়সটা দিতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে নতুন ভিডিও। আমি এখন রান্নাঘরে চলে আসলাম। আমাদের কিন্তু রান্না বসিয়ে দেওয়া হয়েছে। আজকে আমাদের নিরামিষ রান্না করা হবে লাউ, তারপরে কিন্তু সাথে কিন্তু সিম, আলু, তারপরে ডাঁটা, তারপরে মূলা, ফুলকপি, মানে তিন চার পদের সবজি দিয়ে কিন্তু নিরামিষটা রান্না করা হচ্ছে। সাথে কিন্তু ডাল দিয়েছে, দুই পদের ডাল দেওয়া হয়েছে, মুসুর ডাল আর মুগ ডাল। আমরা কিন্তু এভাবেই নিরামিষটা রান্না করি। কেউ চাইলে কিন্তু মানে শুকনো করে কিন্তু মানে সবজির মতো রান্না করে নিতে পারে, তবে আমার কাছে না এভাবেই নিরামিষটা রান্না করলে খেতে ভালো লাগে, তার জন্য। নিরামিষ রান্না করা কিন্তু হয়ে গিয়েছে। মানে রান্না করার সময় আমি আর কিন্তু ক্যামেরা করতে পারিনি, পরে মানে অফ ক্যামেরায় রান্নাটা করা হয়েছে, তার জন্য বললাম। তরকারি কালারটা দেখুন, কালারটা কীরকম এসেছে দেখলেই বুঝতে পারবেন। শুধু হলুদ আর লবণ দেওয়া হয়েছে, মানে আদা রসুন বাটা বা মরিচের গুঁড়া এগুলা কিন্তু কিছুই দেওয়া হয়নি, শুধু মানে কাঁচামরিচ দেওয়া হয়েছিল। আর দেখুন তরকারি কালারটা দেখুন, দেখলেই বুঝতে